মিড ডে মিলের চাল সরবরাহকারী গোঘাট এক ব্লকের এক রেশন ডিলারের বিরুদ্ধে একাধিক স্বেচ্ছাচারিতার অভিযোগ। ছাত্রছাত্রীদের খাবার নিয়ে কোনো দুর্নীতি মানা হবে না বলে জানালেন খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা। গোঘাট এক ব্লকের বেশ কয়েকটি স্কুলের অভিযোগ, সেই সমস্ত স্কুলে মিড ডে মিলের চাল সরবরাহ করেন গোরাচাঁদ গায়েন নামের এক রেশন ডিলার। কিন্তু তার স্বেচ্ছাচারিতার জন্য সেসব স্কুল হয় তাদের প্রাপ্য চাল পাচ্ছেন না, নতুবা বরাদ্দের মধ্যে যেটুকু চাল পাচ্ছেন গোরাচাঁদ গায়েন তার ইচ্ছামাফিক সংশ্লিষ্ট স্কুল থেকে ধার বলে বরাদ্দের থেকে চালের বস্তা নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু সেটা পরিশোধ করছেন না। ফোন করলেও ফোন তুলছেন না। এ বিষয়ে গোঘাট এক বিডিও জানান, জেলা থেকে তাকে মিডিয়ার সামনে কিছু বলতে নিষেধ আছে, তবে কোনো স্কুল লিখিত অভিযোগ জানালে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা হবে। গোঘাট এক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা জানান, তাদের সরকার মিড ডে মিলের মাধ্যমে ছাত্রছাত্রীদের খাদ্যের ব্যবস্থা করেছেন, সেই চাল নিয়ে কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। লিখিত অভিযোগ পাওয়া মাত্রই তারা ব্যবস্থা গ্রহণ করবেন। দেখুন কি বলছেন বালিবেলা হাই স্কুলের প্রধান শিক্ষক এবং খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
বিভিন্ন মিডিয়ার কাছে একটা অভিযোগ আছে যে আপনাদের মিড ডে মিলের চাল যিনি সরবরাহ করেন গোরাচাঁদ গায়েন নামে একজন ডিলার, তো তিনি নাকি আপনাদের মানে যে জিনিসটা করছেন যে মিড ডে মিলের চাল দিচ্ছেন এবং আপনাদের কোনো কিছু না জানিয়ে সেই চালের বস্তা তার ইচ্ছা মতো তুলেও নিয়ে চলে যাচ্ছেন, আবার কখনো বা আপনাদের প্রাপ্য যেটুকু সেটুকুও দিচ্ছেন না, এইরকম, এবং চাল দিচ্ছেন অত্যন্ত বাজে নিম্নমানের, এইরকম ভুরি ভুরি অভিযোগ তার নামে আসছে।
হুম হুম।
যে মানে এটাতে আমরা যেটা শুনেছি যে বালিবেলা হাই স্কুল অর্থাৎ আপনার স্কুল এই একই যন্ত্রণার শিকার। যদি এইটা নিয়ে মানে বিষয়টা একটু বলেন, এবং একই সাথে আপনার কাছে এটাও জানতে চাইব যে আপনারা এর জন্য কোথায় কোথায় জানিয়েছেন বা গোরাচাঁদবাবুর সঙ্গে কোনো যোগাযোগ করা গেছে কিনা, যদি একটু বিস্তারিত বলেন।
এমনি বেশ কিছুদিন আগে পর্যন্ত মিড ডে মিলের চালের সরবরাহ ভালোই ছিল, খারাপ কিছু নয়। এবং গুণমান, কেন মিথ্যা কথা বলবো, গুণমান ভালো, খারাপ না। কিন্তু এই কিছুদিন যাবৎ আমাদের যে চালের প্রাপ্য যে বরাদ্দ, সেইটা আমরা পাচ্ছি না। এবং বরাদ্দ জানানো হয়েছে। আমাদের গোঘাট এক নম্বর ব্লকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা এখানে যারা সমস্ত প্রাইমারি স্কুল বলুন বা হাই স্কুল, তাদের কাছ এই জানানোর জন্য আর কি হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা হয়, বা আমরা অনেক সময় ইমেলও করি, করে জানানো হয়। আমি কিন্তু আমার স্কুলের তরফ থেকে যথাসময়ে জানিয়েছি। এবং আমাদের গোঘাট এক নম্বর ব্লকে যিনি মিড ডে মিলের দায়িত্বে আছেন, ভালো, উনি খুব ভালো কাজকর্ম করেন কিন্তু ধনঞ্জয়বাবু, তো ওনাকেও আমি জানিয়েছি। উনি গোরাচাঁদবাবুকে ফোন করতে বলছিলেন, আমিও বারবার ফোন করেছি গোরাচাঁদবাবুর সঙ্গে, কিন্তু ওনার ফোন আমি পাচ্ছিলাম না। এইদিকে আমাদের চালের যে অসুবিধা হচ্ছে, তো আমি আবার ধনঞ্জয়বাবুকে জানালাম এবং গ্রুপেও লিখেছি যে আদারওয়াইজ আমরা মিড ডে মিল বন্ধ করতে বাধ্য হব, চাল না পড়লে কী করে কী খাওয়া দাওয়া হবে। তো এই গতকাল আমাদের মানে অন আর্জেন্ট বেসিস আমাদেরকে চার বস্তা চাল দিয়ে যাওয়া হয়েছে। এবং যিনি দিয়ে গেলেন, প্রতিবারই হয় কি, চাল যখন ওনারা ডেলিভার করেন তখন একটা কাগজ থাকে, রিসিভ করার একটা কাগজ থাকে, সেই কাগজে আমরা সই করে দিই, চালটা আমরা রিসিভ করে নিই। তো এবারে দেখলাম সেই কাগজটা নেই। আমি জিজ্ঞাসা করলাম, বলছে না এটা আপনাদেরকে আর্জেন্ট বেসিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি তো জানিয়েছিলেন যে খুব অসুবিধা হচ্ছে। আমি তাহলে না, কোনো কাগজ কিন্তু আমাদের কাছে রিসিভ করানো হলো না।
কিন্তু তার কোনো কাগজ থাকবে না।
আমি হ্যাঁ,
এখানে শুধু একটু আটকাবো যে জানতে চাইবো যে কত বস্তা প্রাপ্য ছিল যে যার যার দরুন আপনাদেরকে আর্সেন বেসিসে চারটে হুম
সেটা আমাকে দেখতে হবে। আমার আমার যেটা রিকোয়ারমেন্ট সেটা আমি জানিয়েছিলাম, সেইটা একটু তাহলে দেখে বলতে হবে।
হুম
মানে ক্লাস ফাইভ ওই আপ টু হ্যাঁ eight, up to five to eight, কিন্তু কোয়ার্টারে দেওয়া হয় তো,
এইট।
আচ্ছা।
হ্যাঁ চারটে কোয়ার্টারে দেওয়া হয়, তিন মাস তিন মাস করে। সেইখানে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমরা রিকোয়ার্ড অ্যামাউন্ট যেটা আমাদের লাগবে, আমরা তো অতীত অভিজ্ঞতা থেকে জানি যে আমাদের কোয়ার্টারে এবং কোয়ার্টারগুলো আবার ব্যাপার থাকে, যখন ধরুন ছুটি আছে সেই কোয়ার্টারে চাল কম লাগবে, তো আমরা সেই মতোই আমরা বরাদ্দগুলো কতটা আমরা দিলে ভালো হয় সেটা আমরা জানাই রিকোয়ারমেন্টটা।
হুম হুম
এবারও আমি জানিয়েছি, সেইটাই জানিয়েছি। তো
আপনারা কাকে জানাচ্ছেন? গোরাচাঁদ বাবুকে?
না, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিডিও এন্ডে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওনাকে জানাই, তো সেই মতোই ডেলিভার হয়।
আচ্ছা,
তো এবারে একটুখানি অসুবিধা হয়ে গেছে, তো সেই অসুবিধা কিন্তু গতকাল দূরীভূত হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে তাহলে বাকি চাল? না, বাকি চাল আসবে, গাড়িতে আসবে, তখন আপনারা রিসিভ করে দেবেন এই চার বস্তা চাল সমেত, এইটুকু।
হ্যাঁ, কিন্তু সেটা তো গেল, কিন্তু এই যে চার বস্তা চাল যেটা অলিখিতভাবে আপনাদেরকে দেওয়া হয়েছে, সেটা পরে যদি অস্বীকার করে অন্য কোনোভাবে চাপানো হয়, তার দায় কে নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটা প্রশ্ন। আমি কালকে যিনি দিতে এসেছিলেন ওনাকে বললাম কি গো কোনো রিসিভ কপি? না, এটা রিসিভ কপি দেয়নি, আমাকে একটা কাগজে লিখে দিয়েছে যে এই স্কুলে এত বস্তা, এই স্কুলে এত বস্তা, এই অনুযায়ী আপনি।
আপনার আপনার যদি সমস্যার সমাধানই হচ্ছে, তাহলে আপনাকে গোরাচাঁদ বাবুকে এত ফোনই বা করতে হয় কেন?
হ্যাঁ, এটা এটা প্রশ্ন তো। উনি যেহেতু রাইস কন্ট্রাক্টর, ওনাকে ফোন করতে বলা হয়, আমরা ফোন করতে বাধ্য হই, কিন্তু যদি তার উত্তর না পাওয়া যায় সেটা একটা খুব প্রবলেম।
কতদিন ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
এইটা এই রিসেন্ট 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 এই এক দেড় মাস, এটা এক দেড় মাস হচ্ছে, বেশি না।
রিসেন্ট মানে দু তিন মাস, এক দেড় মাস,
আপনার কি মনে হয় যে এটা তো হচ্ছে ছাত্রছাত্রী এইট পর্যন্ত মানে ধরেই নিতে হবে কিশোর, হ্যাঁ, সে মানে শৈশব থেকে কৈশোর পর্যন্ত এই বয়সের যারা, যাদের মুখে গ্রাস, এই চালটা তো গোরাচাঁদবাবু নিজের পকেট থেকে দিচ্ছেন না, তিনি তো দিচ্ছেন সরকারি বরাদ্দ।
হুম, হ্যাঁ তা তো বটে, একশো বার, একদম একদম। হুম, না তা তো না, হ্যাঁ সে তো একদম।
এই সরকারি বরাদ্দ নিয়ে ওনার বিরুদ্ধে শুধু আপনার স্কুল বলেই নয়, বহু স্কুলেরই অভিযোগ।
বেশ কয়েকটা স্কুল হয়।
তো সেই জায়গায় গোরাচাঁদবাবুর তো এই অধিকার নেই যে তার ইচ্ছা মতো চাল দেওয়া, ইচ্ছা মতো আপনাদের কাছ থেকে চালের বস্তা তুলে নিয়ে যাওয়া, এই
না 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 না,
আবার বকেয়া লিখে দেয়া।
অধিকার নেই, বকেয়া রেখে দেওয়া, এই অধিকারটা তার নেই। তিনি দায়িত্ব যখন নিয়েছেন যে সার্ভ করবেন, এই প্রতিশ্রুতি দিয়েই তো সরকারের কাছে তিনি অনুমোদন পেয়েছেন, বরাদ্দ পেয়েছেন।
হুম হুম, হ্যাঁ তা তো বটে, হ্যাঁ তাই তো বটে,
তো সেই জায়গায় যদি তিনি তার খামখেয়ালিপনা করেন, তা তার জন্য তো আধপেটা খেয়ে থাকবে না আপনার ছাত্রছাত্রীরা।
না একশো বার।
তো এই জায়গাটাতে বিডিও বাবুকে নলেজ আনেননি?
আপনারা শুধু গ্রুপের উপর ভরসা কেন করছেন?
যেহেতু গ্রুপটা রয়েছে সেই জন্য গ্রুপে আমরা লিখি।
গ্রুপটা রয়েছে, গ্রুপ তো আপনার কর্তা নয়।
এবার যখন গ্রুপটা কাজ করছে না তখন আমি ডাইরেক্টলি ধনঞ্জয়বাবুকেও ফোন করেছি।
ধনঞ্জয় বাবু কি বা কেন, বিডিও বাবুকে নয় কেন?
বিডিওকে মানে যেহেতু একেবারেই বিডিওর কাছে যাচ্ছি না আর কি, হ্যাঁ, আর ধনঞ্জয়বাবু দায়িত্বে আছেন তো, তাই ওনাকেই আমরা বলি। তারপর আমরা এসআইকেও বলেছি, এসআই হ্যাঁ এসআইকেও বলেছি এবং এসআই এসআইকে সঙ্গে সঙ্গে আমি লিখতেই উনি সেই দিনেই সেই দিনেই কিন্তু চাল এসে গেছে।
এসআইকে বলেছেন, এসআই কি বলেছেন?
এইটা
তার মানে এখানে ধরতে হবে এসআই একে আপনারা নজরে আনার পর এসআই বলেছেন তবেই চালটা এসেছে, আর সেই জন্যই চালটা এসেছে।
হ্যাঁ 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 ওটা উনি ইন্টারভেনশন নিশ্চিতই করেছেন যে চালটা পাঠানো হোক। হ্যাঁ,
আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রী মিড ডে মিল খায়?
আমাদের ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত প্রায় দুশো কুড়ি পঁচিশ জন ছাত্রছাত্রী আছে। তার মধ্যে দুশো কুড়ি পঁচিশ জন ছাত্রছাত্রী প্রতিদিন খায় এটা বলবো না, এটা নয়, এটা হয়ও না।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট
অ্যাপ্রক্সিমেট দেড়শো দেড়শো হবে, মানে ওভারঅল আমি একটা অ্যাভারেজ বলছি, দেড়শো এরকম হবে।
দেড়শোর মতো হয়।
হুম হুম
যে এমন কোনো দিন গেছে যেখানে চাল প্রায় শর্টেজ, আপনাদেরকে কিনে আনতে হবে, এইরকম পরিস্থিতি এসেছে?
সেরকম ধরনের এখন পর্যন্ত হয়, কিন্তু আমার মাথায় থাকবে যে চার বস্তা চাল ওখানে ইনক্লুড হচ্ছে কিনা, যেটা সরবরাহ হচ্ছে টোটাল সরবরাহ মাইনাস এই চার বস্তা, সেটা ধরে নেওয়া হচ্ছে কিনা, এটা আমার এটা ধরে নিয়েই আমি রিসিভ করবো আর কি। তো যাই হোক, ওভারঅল যেটা আপনারা বলতে চাইছেন, এটা স্বচ্ছতা হওয়া দরকার, অবশ্যই স্বচ্ছতা হওয়া দরকার। এবং mid day meal class five থেকে ক্লাস এইট পর্যন্ত ছেলেমেয়েদের একটা দরকার, খুবই দরকার, আমরা উপলব্ধি করেছি।
হুম,
এবং এইটা আছে বলে ছেলেমেয়েরাও অনেকটা আসে। যেখানে বিলো the poverty লাইনের এরিয়া বেল্ট যেখানে, সেইখানে এটা খুব মানে খুব জরুরি।
একদম
এবং সত্যি কথা বলতে কি, আমাদের স্কুলে মাস্টারমশাইরা এবং আমরা খুব যথাসাধ্য চেষ্টা করি তাদের কিন্তু একটা নিউট্রিশাস ফুড দেওয়ার, এটা খুব চেষ্টা করি।
তার মানে মানে এটাও কি স্বীকার করছেন যে খাবার না পেলে পড়াশোনা চলে যেত?
ঠিক সেইটা বলবো না, কিন্তু এটা সহায়ক হয়েছে, এটা অনেকটা সহায়ক হয়েছে, অনেকটা সহায়ক।
অনেকটা।
অনেক ছেলে মেয়ে কিন্তু তারা এসেই মিড ডে মিল হয়েছে কি না এটা কিন্তু তারা দেখে দেখে তেমন তাদের এই উন্মুখতাটা দেখেই কিন্তু আমরা উপলব্ধি করি এটা প্রয়োজন আছে, প্রয়োজন আছে। এবং সবাই খায় এটা বলবো না, বলবো না, কারণ অনেক ছেলে মেয়েই আছে যারা অধিকাংশ দিনই খায় না। মানে কিছু মার্ক স্টুডেন্ট আছে তারা প্রায় হয়তো কোনো দিনই খায় না এরকম। তাহলে ফ্যামিলি তো বিভিন্ন রকম আছে কোয়ালিটি, তো এই হচ্ছে বিষয়।
স্যার একটু আপনার নামটা।
আমার নাম Nabakumar Basak, headmaster, Balibela high school.
সঞ্জীববাবু, বিভিন্ন স্কুল থেকে অভিযোগ আসছে যে বিভিন্ন স্কুল থেকে যেটা জানাচ্ছেন, মানে বেশ কয়েকটি স্কুল আপনাদের গোঘাট এক সার্কেলেরই মধ্যে বলছি, যে মিড ডে মিল নিয়ে যে নির্দিষ্ট পাওনা চাল, সেই চালটা এখানে ডিস্ট্রিবিউট করেন একজন ডিলার আছেন গোরাচাঁদ গায়েন। এই গোরাচাঁদ গায়েনের বিরুদ্ধে অনেকেরই অভিযোগ যে তিনি ইচ্ছামাফিক এক প্রকার স্বেচ্ছাচারিতা বলা যায়, যে তিনি চাল দেবেন তা মানে তার যে চাহিদা স্কুলের সে অনুসারে চাল দেবেন না, দিলে সবটা দেবেন না, সবটা না দিয়েও আবার যখন খুশি তিনি বস্তা নিয়ে চলে যাবেন বিনা রসিদে।
বিনা রসিদে।
এই যে, এবং তারপর আসে মালের কোনো হদিস নেই, কখনো বা আবার বিনা রসিদে কয়েক বস্তা চাল দিয়ে চলে গেলেন, গিয়ে তিনি রসিদ দেবেন না, তারপর গিয়ে বললেন যে তিনি তার থেকেও বেশি দিয়েছেন। এই যে একাধিক মানে অভিযোগ তার বিরুদ্ধে। এবং তারপর যখন সংশ্লিষ্ট স্কুল, আমরা মিডিয়ারাও চেষ্টা করেছি, তিনি কখনো ফোন ধরেন না, এবং এর ফলে হচ্ছে কি আমরাও বিষয়টাকে অন্ধকারে থাকছি তার বক্তব্য থেকে। অ্যাজ এ খাদ্য কর্মাধ্যক্ষ আপনার কাছে জানতে চাইছি যে গোরাচাঁদবাবু এই সাহসটা কোত্থেকে পাচ্ছেন, এবং তিনি এই যে দিনের পর দিন এই যে জিনিসটা করছেন, বিশেষ করে ছাত্রছাত্রীদের মুখের খাদ্য, স্কুলের তো নিজস্ব পুঁজি নেই যে তারা তো ইচ্ছা করলেই চাল কিনে খাওয়াতে পারবেন না, তাহলে তাদের নির্দিষ্ট ভাগ থেকে তিনি ইচ্ছা মতো চাল দিতেও পারেন না, ইচ্ছা মতো কেড়ে নিতেও পারেন না, ইচ্ছা মতো তুলে নিয়ে যেতেও পারেন না। তো তার বিরুদ্ধে দিনের পর দিন এই অভিযোগগুলো আসছে, অথচ তিনি কোনো রকম কোনো কমিউনিকেট করছেন না।
এমনকি শোনা গেছে যে স্কুলের চাল শেষ, আর কালকের দিনটা পর্যন্তই চাল চলবে, তারপরে আর চাল নেই। সেই রকম অবস্থাতে স্কুলের চাল সরবরাহ করা হয়নি, আর সরবরাহের দায়িত্বে ওই গোরাচাঁদ গাইনি আছেন। এ ব্যাপারে কী বলবেন?
প্রথমে আমি বলবো, আমাদের প্রশাসনগতভাবে আমরা সচেষ্ট আছি। বাচ্চাদের খাবার, স্কুলের যে মিড ডে মিলের খাবার, এখানে কোনো রকমভাবে ঘাটতি হলে আমরা কিন্তু প্রশাসনগতভাবে আমরা সচেষ্ট, কোনোভাবে এটা আমরা রেয়াত করব না। যে সমস্ত স্কুল আমাদের ডিস্ট্রিবিউটারের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করছেন বা জানাচ্ছেন, নিশ্চিতভাবে বিডিও অফিসে বিডিও সাহেবকে লিখিতভাবে জানাক এবং আমরা সকলেই, আমরা যারা কর্মাধ্যক্ষরা রয়েছি, আমরা সকলেই আমরা এবং স্কুলের এসআইকে নিয়ে আমরা সকলেই তৎপর মিটিং করে কি আছে বিষয়টাকে খতিয়ে দেখছি। নিশ্চিতভাবে এটা আমরা পরিষ্কার করব এবং যাতে সঠিকভাবে বাচ্চারা তাদের যে সময়ে তাদের যে খাবার বা ডিস্ট্রিবিউট যে স্কুলকে সঠিক সময়ে দেওয়া, সরকার আমাদের সচেষ্ট, আমাদের মুখ্যমন্ত্রীও সে নির্দেশ বারে বারে দেন এবং আমরাও সচেষ্ট রয়েছি। প্রশাসনগতভাবে বিডিও সাহেব সহ আমরা সচেষ্ট রয়েছি। কোনোভাবেই এইসব ঘাটতি আমরা রেয়াত করব না। আমরা যথেষ্টভাবে তৎপরতার সাথে এবং দায়িত্ব সহকারে এই সমস্যার সমাধান করব।
আপনি যেটা বলছেন যে লিখিত অভিযোগ, যদিও একটা বিষয় বোঝা যাচ্ছে না, সেটা হচ্ছে অনেক স্কুল তারা আর্থিকভাবে দুর্বল এবং ম্যান পাওয়ার মানি পাওয়ার দুটোতেই দুর্বল। এই রকম স্কুলগুলোর অনেকেই জানাচ্ছেন যে আমরা যে লিখিত অভিযোগ করব এতে পাল্টা কোনো বিপদ হতে পারে, কারণ গোরাচাঁদ গায়েনবাবুর হাত অনেক দূর লম্বা। সেখানে তারা আশঙ্কা করছেন এই অভিযোগটা লিখিত জানাতে গেলে, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেতে জানাতে পারি, কিন্তু লিখিতভাবে জানাতে গেলে যদি হিতে বিপরীত হয়, যদি পাল্টা ছাত্রছাত্রীদের এই চালটুকু আর ভবিষ্যতে না পাওয়া যায় বা অন্য কোনো জটিলতা তৈরি হয়, এই আশঙ্কা করছেন।
হিতের বিপরীত হতে পারে।
একদম নিশ্চিতভাবে এটা আপনারা মাস্টারমশাইগণ আপনারা জেনে রাখবেন যে কার হাত কি লম্বা জানি না, তো তার সবার উপরে প্রশাসনের হাত অনেক বড়, ঠিক আছে? প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে কাজ করবে, প্রশাসন সাধারণ বাচ্চাদের খাবার দেওয়ার ক্ষেত্রে সচেষ্ট আছেন এবং আমরা জনপ্রতিনিধি আমরাও সচেষ্ট আছি, আমরা মানুষের দ্বারা নির্বাচিত। আমাদের আইন সঠিকভাবে প্রণয়ন হবে, আইন আইনের মতো কাজ করবে।
আপনারা কি বলছেন ওনারা নিশ্চিন্তে লিখিতভাবে দিতে পারেন?
একদম একদম আপনারা নিশ্চিন্তভাবে আপনারা লিখিত জানান, প্রশাসন সঠিক কাজ করবেন, আপনাদের যে সঠিক হয় সেটাই করবে।
আচ্ছা, আপনাদের নলেজে নেই গোরাচাঁদবাবুর বিরুদ্ধে কোনো অভিযোগ আপনাদের কাছে অন্য কোনোভাবে অন্য কোনো বিষয়েও আসেনি?
দেখুন, লিখিতভাবে সেভাবে কেউ জানায়নি, মৌখিকভাবে বা কোথাও কানে আসে, ফোনে আসে যে টুকটাক কোথাও সমস্যা, সেগুলো আমরা দেখে নিই। লিখিতভাবে হলে নিশ্চিতভাবে তার ব্যবস্থা গ্রহণ করব।
কথাটা যখন বললেন তো স্বয়ং প্রণোদিতভাবে তো আপনারা অ্যাকশন নিতে পারেন, বিষয়টা মানে নজরদারি করে ওই বিষয়টা জেনে।
উনি কখনো কারো ফোন ধরেন না। আমরা আমরাও ফোন করেছিলাম আমাদের মিডিয়ার পক্ষ থেকে, কিন্তু ওনার ফোন নাম্বার আছে, ফোন ধরছেন না, রিং হচ্ছে কিন্তু উনি ফোন ধরছেন না। একই অভিযোগ কিন্তু স্কুলগুলোরও, তারা বলছেন আমরা বারবার ওনার কাছে জানাবো কি উনি ওনার ইচ্ছা মতো লোক পাঠিয়ে চাল তুলে নিয়ে যান, কিন্তু ওনাকে যখন আমরা ফোন করছি তখন উনি ফোন ধরছেন না। তার সেটাও নাকি একটা মস্ত বড় সমস্যা।
লিখিতভাবে জানান না শিক্ষক মহাশয়গণ। দেখুন, লিখিতভাবে জানালে তার প্রসেস আছে, আইনের যে প্রসেস সেই প্রসেসই আমরা করব।
আপনার পরিচয়?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি খাদ্যের কর্মাধ্যক্ষ।